Doctor Shaktipada Kundu, উনি শুধু যে ডাক্তার তাই নন, উনি সবচেয়ে বড় সমাজসেবক এবং শিক্ষা সেবক। ওনার পিতৃদেবও আমাদের স্কুলের সঙ্গে যুক্ত ছিলেন এবং উনিও যুক্ত হয়েছেন, এই শিক্ষার কাজে সহযোগিতা করছেন। এরপরে নৈহাটি পৌরসভার সিআইসি শ্রী কানাইলাল আচার্য মহাশয়, যিনি শিক্ষাপ্রেমী এবং শিক্ষক, তাকে আমরা যে সম্মান জানাচ্ছি একজন শিক্ষক হিসাবে, সকলে জোরে হাততালি কানাইদার জন্য। আমাদের মাননীয় শিক্ষক মহাশয়, তিনি দীর্ঘদিন শিক্ষকতা করেছেন। এরপরে আরেকজন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন নৈহাটি পৌরসভার কাউন্সিলর, আমাদের বিশেষ অতিথি শ্রী গৌরচন্দ্র দাস মহাশয়। গৌরদার যে পরিচয় আমি জানি সেটা হচ্ছে উনি দীর্ঘদিন যাবৎ বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত প্রতিবন্ধীদের বিভিন্নভাবে সাহায্য করে আসেন, অর্থাৎ প্রতিবন্ধীদের স্বাভাবিকভাবে চলতে সাহায্য করেন, মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসার সাহায্য করেন। এই সূত্রেই গৌরদার সাথে আমার পরিচয়। মানুষ হিসাবে তিনি সমাজসেবী এবং আমি এই সমাজসেবার পক্ষে এবং সর্বদা প্রশংসা করি। আমাদের উত্তর গরিফা পল্লীমঙ্গল উচ্চ বিদ্যালয়ের একেবারে পাশেই যিনি আমাদের কাছে ছাত্রদের পৌঁছে দেন, আমাদের প্রাইমারি স্কুল উত্তর গরিফা পল্লীমঙ্গল প্রাথমিক বিদ্যালয়, সেই বিদ্যালয়ের পক্ষ থেকে প্রধান শিক্ষক এসেছেন, তাকে অনুরোধ করব মঞ্চে আসবার জন্যে। এইবার আমাদের প্রধান শিক্ষক মহাশয় সুচিত্রা দেবী, সুচিত্রা ম্যাডামকে সম্বর্ধনা জানাচ্ছেন। উনি আমাদের বিদ্যালয়ের শুভাকাঙ্ক্ষী এবং পুরস্কারদাতা। তার সঙ্গে সঙ্গে এটা উল্লেখ করতে হয়, সুদূর আমেরিকা নিবাসী বিজ্ঞানী ওনার আত্মীয় পার্থবাবু এবং তার স্ত্রী সেখানে গবেষণারত ছিলেন। আমাদের বিদ্যালয়ের উন্নতিকল্পে আমাদের যে ল্যাব, সায়েন্স ল্যাব, সেই ল্যাবের উন্নতিতে অনেকটাই তাদের অনুদান ছিল, সাহায্য করেছিলেন। আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই, কিন্তু এর সঙ্গে দুঃখ প্রকাশ করি যে পার্থবাবু এবং তার স্ত্রী অকালে প্রয়াত হয়েছেন। আমরা শোকস্তব্ধ হয়েছিলাম, আমরা শোক জ্ঞাপন করছি তাদের প্রতি, কিন্তু আমাদের স্কুলের প্রতি তাদের যে অবদান, উত্তর গরিফা পল্লীমঙ্গল উচ্চ বিদ্যালয় কোনোদিন সেটা ভুলবে না। এরপরে আমাদের প্রাক্তন শিক্ষক, আমাদের শ্রদ্ধেয় অপূর্বদা, সকলের অপূর্ব স্যার, তিনি পুরস্কারদাতা, আজকের অনুষ্ঠানের অতিথি। তিনি যেভাবে ভূগোল পড়াতেন, আমি তার কাছ থেকে ভূগোল শিখতে চেয়েছিলাম যে আপনি যেভাবে ভূগোল পড়ান, ভূগোলকে এত ইন্টারেস্টিং করে তোলেন যে ছাত্ররা ভারতের নদী নালা, খানাখন্দ, পাহাড় পর্বত একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে চিনে যায়। অবাক এক পদ্ধতি, বিস্মিত হওয়ার মতো এক পদ্ধতি তিনি ভূগোল পড়াতেন। তাকেও আমরা আমাদের মধ্যে পেয়েছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিদ্যালয়ের পরিচালন সমিতির অভিভাবক প্রতিনিধি শেখর দাস। সে শুধু স্কুল পরিচালনায় রয়েছে তাই নয়, আমাদের স্কুলেরই প্রাক্তন ছাত্র এবং পুরস্কারদাতা। তিনিও একটি পুরস্কার দিচ্ছেন তার বাবার স্মৃতিতে। আমি অ্যানাউন্স করেছিলাম একটু আগে, তিনি উপস্থিত হয়েছেন। এরপরে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক, উত্তর গরিফা পল্লীমঙ্গল প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক জয়দীপ বাবু। তাকেও সম্বর্ধনা জানানো হচ্ছে আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্যে। আমি আমাদের শ্রদ্ধেয় কানাইলাল আচার্য, আমাদের কাছের মানুষ কানাইদাকে অনুরোধ করব আজকের অনুষ্ঠানে স্বল্প কথায় কিছু বলবার জন্য ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে। স্যার।
নমস্কার। উত্তর গরিফা পল্লীমঙ্গল উচ্চ বিদ্যালয় আয়োজিত পুরস্কার বিতরণী উৎসব 2024 নৈহাটি পৌরসভার ঐকতান মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে। স্বাভাবিক কারণেই আমাদের মাঝে উপস্থিত আছেন উত্তর গরিফা পল্লীমঙ্গল উচ্চ বিদ্যালয় পরিচালন সমিতির সম্মানীয় সভাপতি ডক্টর SP Kundu সহ সমস্ত সদস্য সদস্যমণ্ডলী, উপস্থিত আছেন বিদ্যালয়ের সম্মানীয় প্রধান শিক্ষক ইন্দ্রনীল ভট্টাচার্য সহ সমস্ত সহশিক্ষক শিক্ষিকা মণ্ডলী, শিক্ষাকর্মী বন্ধুগণ, অভিভাবক অভিভাবিকাবৃন্দ এবং সর্বোপরি আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ। প্রত্যেকটা বিদ্যালয়ে পুরস্কার বিতরণী উৎসব অত্যন্ত জরুরি। আমি খুব স্বল্প কথায় দু একটি কথা বলবো। তার কারণ আজকে যারা পুরস্কৃত হচ্ছে এত মানুষের মাঝে, নিশ্চিতভাবেই তার আগামী দিনে পড়াশোনায় উৎসাহ পাবে আলাদাভাবে, এবং তার পাশাপাশি তাদের একটা চিন্তা থাকবে যে তারা যাতে আগামীবারও যখন পুরস্কার বিতরণী উৎসব হবে সেইখানে তারা অংশগ্রহণ করতে পারে। অর্থাৎ তার পড়াশোনায় মনোযোগটা আজকে যে অবস্থায় ছিল, এই পুরস্কার বিতরণের জন্য সেটার জায়গা থেকে আরেকটু অনেক উচ্চস্তরে এগিয়ে যাবে। ঠিক তার পাশাপাশি যারা পুরস্কার পাচ্ছে না, তাদের চেষ্টা থাকবে যাতে আগামীবার তারা পুরস্কৃত হতে পারে। তাই নিশ্চিতভাবেই আজকের যে বিদ্যালয় কর্তৃপক্ষের উদ্যোগ, তাকে সাধুবাদ জানাচ্ছি যে প্রতিটি সর্বস্তরের যারা শিক্ষার্থী, তাদের যাতে শিক্ষার প্রতি মনোযোগ বৃদ্ধি হয়, সেই দিকে লক্ষ্য রেখে পুরস্কার বিতরণী উৎসব অত্যন্ত জরুরি একটা বিদ্যালয়ের পক্ষে। আজকের যে কর্মসূচি বিদ্যালয়ের পক্ষ থেকে নেওয়া হয়েছে, তার সফলতা কামনা করে এবং আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে পারি, আমাদের নৈহাটিতে, নৈহাটি পৌর এলাকায় যে কটি উচ্চ বিদ্যালয় বা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় আছে, উত্তর গরিফা নিশ্চিতভাবেই তাদের যে পরিচালন সমিতি, তাদের যে টিচিং স্টাফ, তাদের যে নন টিচিং স্টাফ, এলাকার যারা জনপ্রতিনিধি এবং সর্বস্তরের এলাকার মানুষকে সাথে নিয়ে বিদ্যালয়টা কিন্তু উত্তরোত্তর শ্রীবৃদ্ধির পথে এগিয়ে যাচ্ছে। আমি যারা অভিভাবক এখানে এসছেন, এলাকার মানুষ যারা এসছেন, তাদের কাছে অনুরোধ করব যে আপনারা যদি বিদ্যালয়ের পাশে থাকেন, আগামী দিনে এই বিদ্যালয় নিশ্চিতভাবেই আরও উচ্চ শিখরে পৌঁছতে সক্ষম হবে। এই কথাটুকুনি বলে আজকের যে কর্মসূচি তার সফলতা কামনা করে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। নমস্কার।